বিএনপির কাছ থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখেছে, আবার বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে একক নির্বাচন শিখে সেই একক নির্বাচনের দিকেই ধাবিত হতে যাচ্ছে। অর্থাৎ এরা একই গাছের দুই ঢাল, একই গাছের ফুল। এ কথাটা কিন্তু আমি বলছি না, এটা বলছিলেন ফজলুল করিম, জানেন তো, ইসলামী আন্দোলনের নায়েবে আমির। তিনি বলেছেন, দেখুন আপনারা এবার ইসলামী দলগুলোকে সমর্থন করুন, ভোট দিবেন। আমরা যদি আপনাদের কল্যাণে আসতে না পারি, আপনাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ করতে না পারি, তাহলে আর কোনোদিন পরীক্ষা দিতে আপনাদের সামনে আসব না। আপনারা একবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন। বিএনপিকে তো দেখেছেন কিভাবে দেশ চালিয়েছিল, আওয়ামী লীগকে তো পুরোটাই দেখেছিলেন কিভাবে স্বৈরাচারী হয়ে উঠেছিল। এবারে একবার একবার অন্তত ইসলামী দলগুলোকে সমর্থন দিয়ে যাচাই করে দেখুন। অন্য বড় দুটি দল তো কয়েকবারই ক্ষমতা এসেছে, প্রতিবারই তাদের রূপ রেখা চিত্র, রাষ্ট্র পরিচালনার দক্ষতা আপনারা দেখেছেন। অন্তত একটি বার হলেও ইসলামী দলগুলোকে আপনারা প্রথমবারের মতো এককভাবে ক্ষমতা আসার সুযোগ করে দিন। আমরা আপনাদের জন্য কাজ করব। আপনারা অন্তত একটি বার আমাদেরকে যাচাই বাছাই করার সুযোগ দিন, দেখুন আমরা পারি কিনা। যদি আমরা ব্যর্থ হই, বিশ্বাস করুন আমরা কোনো দিন আর পরীক্ষা দিতে আসবো না, আপনাদের সামনে আসবো না, আর বলবো না আমাদেরকে আবার ক্ষমতা আনুন, আবার সমর্থন করুন। তিনি বলছেন, নাটোরের ভবানীগঞ্জে গতকাল সন্ধ্যায় এই ধরনের আকুল আবেদন তিনি জানিয়েছিলেন তার সমর্থক অনুসারী এদের মাধ্যমে সারা বাংলার মানুষকে। তারা বলছে, দেখুন যারা বিদেশে ছিল তারা কিন্তু জুলাই গণ অভ্যুত্থান দেখেনি। আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসীদের সামনে, পুলিশ লীগের সামনে, হেলিকপ্টার করে সেনাবাহিনী তাদের সামনে এই বুক পেতে জীবনকে বাজি রেখে তারা কিন্তু যুদ্ধ করেছিল। হ্যাঁ, এটা যুদ্ধই বলতে পারেন, সংগ্রাম করেছিল, জীবন দিয়েছিল। যারা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ, যারা চলে গেছে আলহামদুলিল্লাহ তারা শহীদ দরজায়। এরা বুঝবে রক্ত ঝরানোর কি ব্যথা, বারবার নিপীড়িত হয়ে নির্যাতিত হয়ে মার খেয়ে জেলখানায় যাওয়ার কি ব্যথা, স্বজন হারানোর কি ব্যথা। সরি, এটা আবার বললে শেখ হাসিনার সেই একই ডায়লগ হয়ে যায়।
তাহলে এই যে বিদেশে যারা বসে এখন বাংলাদেশে এসে তারা ক্ষমতার স্বাদ নিতে চায়, জুলাই গণ অভ্যুত্থানকে অস্বীকার করতে চায়, আবেগ বলে চালিয়ে দিতে চায়, সাংবিধানিক কোনো রূপ নেই এই বলে তারা জোর গলায় চালিয়ে দিতে চায়, এস আলমের কর্মচারী, রয়ের এজেন্ট, বিএনপির সালাউদ্দিন সাহেব এবং বজলু পাগলা তো আছে, এখানে রুমিন ফারহানা আছে, সে তো একেবারেই কাতর, একেবারে আওয়ামী লীগের কাতর এবং তার শোকে শোকার্ত। তার পিনে কি বলছিলেন, সে আওয়ামী লীগের চা, অর্থাৎ তাদের সন্তান চালাপালা, যেটা বিএনপির মধ্যে থেকে কাজ করছে। এখন এই ইসলামী দলগুলোকে আসলে একবার ক্ষমতায় আসার সুযোগ করে দিলে কেমন হতে পারে? সবাইকেই তো আপনারা পরখ করে দেখলেন, পরীক্ষা করে দেখলেন, সবাই তো আসলে রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের ইতিহাস তো আপনারা সকলেই জানেন। যখন যে ক্ষমতা এসেছিল কত জোর জবরদস্তি করে লাশের বিনিময়ে তাদেরকে ক্ষমতা থেকে সরানো লাগছিল। এখন একবার ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে, আশা রাখি হয়ে যাবে। আপনারা অন্তত একটি বার তাদেরকে সুযোগ করে দেন, এরা দেখি কি করে। একে একে তো সবাই গেল, কয়েকবারই ক্ষমতা চালালো, অন্তত একটা বার দেখি এরা পারে কিনা। কি বলেন প্রিয় দর্শক, যাচাই করে দেখবেন, সুযোগ দেওয়া যায় কি?